উপকূলে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়ার পর ঝড় ও বৃষ্টির চেড়ে সে রাজ্যে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয় উপকূলের জেলা পূর্ব মেদিনীপুরের পঁচিশটি ব্লকে সতর্ক করা হয়েছে পঞ্চায়েত ও জেলায় বিপর্যয় মোকাবেলা দফতর তৈরি হয়েছে অপেক্ষাকৃত নিচু এলাকার মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বাড়ি ছাড়তে বলা হয়েছে মাটির বাড়িতে বসবাসকারী লোকেদের হলদিয়া নন্দীগ্রাম খেজুরি কাথি দুই কাথি এক রামনগর সহ উপকূলীয় এলাকায় রয়েছে বিশেষ নজর প্রশাসনে আমার নাম রতন দাস এখন সমুদ্র অবস্থা কেমন কি চলছে সমুদ্র প্রচুর খারাপ আছে ঘূর্ণিঝড় ওয়াজ দীঘার মধ্যে চান্স আছে কিন্তু দীঘায় হতে পারে কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না খুব দিকে হাওয়া দাওয়া আছে সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে হাওয়াতে ভুলে গেছে মোটামুটি জল ফুলে গেছে কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি বাইক করছি হুইসেল মারছি আমাদের সব কিছুই দেখা হয়েছে যন্ত্রগুলো রাখা হয়েছে বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে পুলিশকে আমাদের নজর দিচ্ছি পুলিশকে পাশে আসতে দিচ্ছি না পুলিশকে বাইকে বলছি উনি জোর হবে ছোট ছোটো বাচ্চাগুলো নজর দিবেন আপনারা উপরে গিয়ে বসুন মানে হোটেলের মধ্যে চলে যান আপনারা বিপদে পড়বেন কখন আসবে ঘূর্ণিঝড় বলা যায় না আমরা টুরিস্টের নজর দিচ্ছি অথবা ঘাটে লুইয়ার টিম আছে এই দিঘা থেকে একদম শিলক ঘাট মাদারমনি ঘাট আমাদের লুইয়ার টিম দেওয়া আছে